নমস্কার বন্ধুরা, লিপি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, সজনা ডাঁটা দিয়ে নিরামিষ রেসিপি। আপনারা এভাবে বাড়িতে রান্না করে খেয়ে দেখতে পারেন, খুব ভালো লাগে। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি সজনা ডাঁটা কেটে নিয়েছি ছোট ছোট করে। প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটার মধ্যে সর্ষের তেল দিয়ে দেব পরিমাণ মতো। লম্বা লম্বা করে বেগুন কেটে নিয়েছি, বেগুনটা নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এখন ভেজে নেব নাড়াচাড়া দিয়ে। এই যে বেগুনটা ভেজে নিয়েছি লাল লাল করে, এখন নামিয়ে নেব। ওই তেলটার মধ্যেই দিয়ে দেব হাফ চামচ পরিমাণ কালো জিরে ফোড়নে। কালো জিরেটা দিয়ে এইভাবে লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি, আলুটা দিয়ে দেব। আলুটা একটু লাল লাল করে ভেজে নেব। নুন দিয়ে দেব, হলুদ দেব। আলুটা নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। এই যে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার সজনা ডাঁটাগুলি দিয়ে দেব। আবারও নাড়াচাড়া দিয়ে দেব। এভাবে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। অল্প পরিমাণ জল দিয়ে দেব। সজনে ডাঁটাটা সেদ্ধ হবে, আলুটাও সেদ্ধ হবে। এবার ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নেব, গ্যাসটা মিডিয়াম আঁচে রেখে। 5 মিনিট হয়ে গেছে, দেখে নেব। ভাজা বেগুনটা দিয়ে দেব। আর এখানে 2 চামচ পরিমাণ পোস্ত, 2 চামচ পরিমাণ সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এবার নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। এখানে স্বাদ অনুযায়ী মিষ্টি দিয়ে দেব। আমি গুড় দিয়েছি, আপনারা চাইলে চিনিও দিতে পারেন। আবারও গুড়টা মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে আরও 2 মিনিট রান্না করে নিয়েছি। আবারও নাড়াচাড়া দিয়ে দেব।
নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, দিয়ে দেব। আমার পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।